রামায়েত দুর্বাসা সম্বন্ধে আমায় নানা গুণগান শুনাইলে আমি দুর্বাসা আশ্রম দর্শন করিতে সংকল্প হইলাম এবং স্থির হইল বেলা 4 ঘটিকার সময় রামায়েত আসিয়া আশ্রম দর্শনার্থ আমায় লইয়া যাইবেন। তখন সেই গৌর ভক্ত বৈষ্ণব ঠাকুর বলিলেন, বাবা, আপনি তো এখন যাচ্ছেন, আমিও আজ এখান থেকে রওনা হব। তবে আমার একটি প্রার্থনা ছিল, যদি আপনি রাখেন আমার বড় উপকার হয়। এই বলিয়া আমার রামচন্দ্রপুরী বড় ঘটিটি দেখাইয়া বলিলেন, প্রার্থনা আর কিছুই নয় বাবা, ওই ঘটিটি যদি আমায় দেন আমি ভিক্ষা করে খাই। ওই ঘটিটি পেলে আমার বড় সুবিধা হয়, সময়ে অসময়ে রান্না পর্যন্ত চলে। আপনার জল রাখবার জন্য আমি আপনাকে এই কমণ্ডলুটি দিচ্ছি। এই বলিয়া বৈষ্ণব ঠাকুর তাহার নারিকেল মালার কমণ্ডলীটি রাখিলেন। আমি বৈষ্ণব ঠাকুরের কথায় তৎক্ষণাৎ তাহাকে ঘটিটি দান করিলাম। রামায়েত তাহাতে বড় সন্তুষ্ট হইল না। সে ইঙ্গিতে আমায় বলিয়া গেল, বৈষ্ণবটি লোক ভালো নয়, আমি যেন তাহাকে আর কিছু না দিই। বৈষ্ণব ঠাকুর চলিয়া গেলে সেই নারিকেলের কমণ্ডলু ভরিয়া আমি এক কমণ্ডলু জল আনিয়া রাখিলাম। ক্ষণিক পরে দেখি কমণ্ডলুতে জল নাই। পরীক্ষা করিয়া দেখিলাম কমণ্ডলুটি শত ছিদ্র। ভাবিলাম, ইহাও বোধ হয় মথুরানাথের কোনো সংকেত, ভগবান যাহা করেন মঙ্গলের জন্য। কমণ্ডলুটি সম্মুখে রাখিয়া ভাবিতেছি, এমন সময় রামায়েত আসিয়া সম্মুখে দাঁড়াইল। সন্ধ্যার আর অধিক বিলম্ব নাই দেখিয়া তাহাকে জিজ্ঞাসা করিলাম, আজ কি আশ্রম দর্শনে যাওয়া হবে? রামায়েত বলিল, হ্যাঁ হবে। কেন, ভয় কি? জ্যোৎস্না রাত্রি, আমি আছি, তোমায় মাথায় করে নিয়ে যাব। শিগগির সব গুছিয়ে নাও। আমার আর গুছাইবার তেমন কিছু ছিল না, কেবল এক কৌপিন ও বহির্বাস আর একখানি গীতা। ইহা ছাড়া মথুরায় গিয়া যে যুগল মূর্তিখানি ক্রয় করিয়াছিলাম তাহা কম্বলে জড়াইয়া গামছা বাঁধিয়া স্কন্ধে লইলাম এবং কমণ্ডলুটি হাতে লইয়া উঠিয়া দাঁড়াইলাম। রামায়েত আমার দিকে চাহিয়া বলিল, বাহ, বেশ মানিয়েছে, টাকা কড়ি কোথায় রাখলে? আমি কোমরে হাত দিয়া বলিলাম, এই ট্যাকে। দেখিতে দেখিতে নৌকা আসিয়া তীরে ভিড়িল। আমরা নৌকায় উঠিলাম। আহা, যমুনার সেদিন কি সুন্দর দৃশ্য! সজ্জিত বড় বড় নৌকায় রাসলীলা আরম্ভ হইয়াছে। অসংখ্য দর্শক নৌকার পর নৌকায় চলিয়াছে। রাসলীলায় যাহাদিগকে রাধাকৃষ্ণ সাজানো হইয়াছে, তাহাদিগকে এমন সুন্দর দেখাইতেছে যেন মনে হয় সাক্ষাৎ ভগবান সত্য সত্যই যমুনায় নৌকা বিহার করিতেছেন।
যিনি মথুরার এই অপূর্ব দৃশ্য দেখিয়াছেন তিনি শুধু বুঝিবেন, অন্যে এ লীলার মর্ম কি বুঝিবে? আমি নৌকায় উঠিয়া নির্নিমেষ নয়নে সেই দৃশ্য দেখিতেছি, আর রামায়ত রাসলীলার ব্যাখ্যা করিয়া আমায় শুনাইতেছে। রাসলীলার এই অভিনয় দর্শন শ্রবণে আমার নয়ন মন এমন তন্ময় অবস্থা প্রাপ্ত হইয়াছে যে কখন যে নৌকা হইতে তীরে উঠিয়াছি কিছুই মনে নাই। ক্ষণকাল পরে দেখি রামায়েত আমার হাত ধরিয়া এক মাঠের উপর দিয়া লইয়া যাইতেছে। চলিতে চলিতে ক্রমশ দুজনেই লোকালয়ের বাহিরে গিয়া পড়িলাম। আমার বোধ হইল 2 ক্রোশের উপর আসিয়াছি। জিজ্ঞাসা করিলাম, আর কত দূর যেতে হবে? তুমি বললে 1 ক্রোশ, এই যে 2 ক্রোশের উপর এসেছি বলে বোধ হচ্ছে। রামায়েত হাসিয়া বলিল, না বাবা, তোমার জ্ঞান ছিল না কি না, তাই তোমার এরকম মনে হচ্ছে। আমি বলিলাম, তুমি এদিক দিয়ে চলেছ কেন? এদিকে রাস্তা আছে বলে তো মনে হয় না, এ যে একেবারে জঙ্গল, সামনে আরো নিবিড় বন আছে বলেই তো মনে হচ্ছে। বাস্তবিক তখন আমরা যেখানে আসিয়া পড়িয়াছি সেখানে সত্যই নিবিড় জঙ্গল, জনপ্রাণীর সাড়া শব্দ নাই। জ্যোৎস্না রাত্রি বলিয়া যাহা কিছু দেখা যাইতেছে, অন্ধকার রাত্রে সে স্থান সূচিবেদ্য অন্ধকারে সমাচ্ছন্ন থাকে বলিয়া বোধ হইল। বাদানুবাদ করিতে করিতে আরও 10-15 মিনিট তাহার সহিত চলিয়া আমি বলিলাম, বাবাজি, তুমি নিশ্চয় ভুল পথে এসেছ, দেখো এখনো ভালো করে দেখো, চিনতে পারছ কিনা। রামায়েত আমার কথায় থমকিয়া দাঁড়াইল এবং চতুর্দিকে দেখিয়া শুনিয়া উৎকর্ণভাবে ক্ষণকাল থাকিয়া বলিল, বাবা, তুমি একটু দাঁড়াও, আমি একবার দেখে আসি কারো দেখা পাই কিনা। এই কথা বলিয়া রামায়েত ধীরে ধীরে প্রস্থান করিল। আমি সেই নিবিড় বনে একাকী ভূতের মতো দাঁড়াইয়া একবার এদিকে একবার ওদিকে তাকাইতেছি, আর মধ্যে মধ্যে জয় মথুরানাথ, জয় মথুরানাথ বলিয়া সাহস লইতেছি। তখন হৃদয়ে বৈরাগ্য থাকায় সাহসও যথেষ্ট ছিল, তাই কোনরূপে খাড়া ছিলাম। নতুবা সেই নিবিড় বনের নিশীথ নীরবতা ও ঘন অন্ধকারের ভীষণ গভীরতা সাধারণ অবস্থায় সহ্য করা অতি দুরূহ। কিছুক্ষণ দাঁড়াইয়া থাকিবার পর যেন মনে হইল কে বা কাহারা আসিতেছে, যেন মানুষের পদশব্দ শুনিতে লাগিলাম। উৎকর্ণ হইয়া শুনিতে শুনিতে এবং সতর্ক দৃষ্টিতে চাহিতে চাহিতে দেখিলাম, অদূরে মাথায় পাগড়ি বাঁধা, লাঠি হাতে ভীমকায় দুই ব্যক্তি যে পথে রামায়েত চলিয়া গিয়াছিল সেই পথ দিয়া আমার দিকে অগ্রসর হইতেছে।
মানুষ দেখিয়া প্রথমে ভরসা হইয়াছিল, কিন্তু পরক্ষণেই উহাদের যমদূতের মতো আকৃতি ও দস্যুজন সুলভ চঞ্চলতায় আমাকে কিয়ৎ পরিমাণে চঞ্চল করিয়া তুলিল। একজন দস্যু জিজ্ঞাসা করিল, কে তুমি? আমি উত্তর না দিতেই আর একজন, সাধু, এমন সময় এখানে কেন? বলিয়াই আমার হাত ধরিল। আমি সমস্ত বুঝিতে পারিয়া জিজ্ঞাসা করিলাম, তোমরা কি চাও? একজন বলিল, যা আছে শিগগির দাও, নয়তো প্রাণে মারা যাবে। আমি দ্বিরুক্তি না করিয়া আমার নিকট যে 7 টাকা 12 আনা বা 14 আনা ছিল, তাহা সমস্ত তাহাদের হাতে দিয়া জিজ্ঞাসা করিলাম, রামায়ত কোথায়? সে যে আমাকে আশ্রমে নিয়ে যাবে বলে নিয়ে এলো। দ্বিতীয় ব্যক্তি উত্তর করিল, কোন শালা রামায়েত? কোথায় এখানে আশ্রম? প্রথম ব্যক্তি বলিল, সে যে বেটা ডাকাত, শিগগির আর কি আছে দিয়ে দাও, নয়তো সে এসে পড়লে প্রাণে মারা যাবে। আমি বলিলাম, সে বেটা তো ডাকাত, আর তোমরা সাধু, তা তোমরা যাই হও, আমার কাছে এক কানাকড়িও আর নেই। এখন কোন দিকে গেলে আমি রাস্তা পাবো বলে দাও দেখি। আমার কথায় অট্টহাস্য করিয়া তাহারা বলিল, চালাকি করলে চলবে না, আমরা জানি তোমার কাছে অনেক টাকা আছে, তুমি বড়লোকের ছেলে, শিগগির টাকা বের করো। আমি যত বলি কিছু নাই, তাহারা ততই টাকার জন্য জিদ করে। শেষে আমি রাগিয়া, যা বেটা, তোরা মানুষ নোস, তোরা পশু, বলিয়া মুখ ফিরাইয়া চলিয়া যাইবার উপক্রম করিতেই একজন লাঠি দিয়া পথ রোধ করিয়া বলিল, তোমার ওই তল্পির ভিতর কি আছে আগে খুলে দেখাও, তবে যেতে দেব। দেখিতে দেখিতে একজন আমার পুটুলি চাপিয়া ধরিল। আমিও যথাশক্তি পুটুলিটি বগলে চাপিয়া ধরিয়া বলিলাম, এ আমি তোমাদের কিছুতেই দেব না। আমি যে বাস্তবিক কম্বলের মমতায় পুটুলিটি চাপিয়া রাখিয়াছিলাম তাহা নহে, কম্বলখানি ছিল আমার মায়ের গায়ের। বাড়ি হইতে আসিবার সময় মা আমায় এই কম্বলখানি দিয়া বলিয়াছিলেন, এই কম্বল সঙ্গে থাকলে তোর কোনো বিপদ হবে না। তাই আমি কম্বলখানি ছাড়িয়া দিতে নারাজ হইতেছিলাম। মায়ের আশীর্বাদী কম্বলখানি রক্ষা করিতে মথুরানাথ এমন শক্তি দিয়াছিলেন যে সেই ভীমকায় দস্যুদ্বয় কিছুতেই পুটুলি কাড়িয়া লইতে পারিল না। তল্পিটি অবশ্য গামছায় বাঁধা অবস্থায় আমার বগলের নিচে গাঁট দেওয়া ছিল। কোনরূপে আমার নিকট হইতে উহা লইতে না পারিয়া একজন ক্রুদ্ধ হইয়া বলিল, শালাকে বেঁধে ফেল। অমনি আর একজন এক ধাক্কায় আমাকে একটি গাছের নিকট লইয়া গিয়া আমারই বহির্বাস দ্বারা আমাকে গাছের সহিত বাঁধিতে লাগিল। আমি তখন মথুরানাথকে ভুলিয়া কেবল মাকেই স্মরণ করিতেছি।
মা রক্ষা করো, মা রক্ষা করো, তোমার কথা যেন ব্যর্থ না হয়, সতীবাক্য যেন বিফল না হয়। এইরূপে কেবল মাকেই ডাকিতেছি। এমন সময় কি আশ্চর্য, অদূরে দ্রুত পদধ্বনি ও পাকড়াও পাকড়াও শব্দ শ্রুত হইল। পাকড়াও পাকড়াও শব্দে দস্যুদ্বয় চমকিত দৃষ্টিতে চারিদিকে চাহিয়া লম্ফ প্রদানপূর্বক দৌড়াইয়া পালাইল। তখন আরও নিকটে চিৎকার শুনিলাম, পাকড়াও পাকড়াও, এবং সঙ্গে সঙ্গে দেখিলাম একটি ধোপার গাধা সম্ভবত দড়ি ছিঁড়িয়া দৌড়িয়া আসিতেছে। রাসবনন্দন আমাকে সম্মুখে দেখিয়া থমকিয়া দাঁড়াইল। দেখিতে দেখিতে একটি যুবতী স্ত্রীলোক ছুটিয়া আসিতেই গর্দভ পুনরায় দৌড়িল। স্ত্রীলোকটি আমাকে দেখিয়া ঘোমটা টানিল। তাহার পশ্চাৎ একজন পুরুষ, দেখিলে রজক বলিয়া বোধ হয়, আমার সম্মুখে আসিয়া দাঁড়াইল। ধোপানি আমাকে দেখিয়া পুরুষটিকে কি বললে, সে ধীরপদে আমার কাছে আসিয়া আমায় ভালোরূপে নিরীক্ষণ করিয়া বলিল, বাবা, তোমায় কি ডাকুতে ধরেছিল? আমি উত্তর করিলাম, হ্যাঁ। তুমি কেমন বোকা সাধু, বলিয়া রজক বন্ধন খুলিতে লাগিল। আমি অতি সংক্ষেপে সমস্ত বৃত্তান্ত তাহাকে জানাইলে সে বলিল, তুমি এখানে নতুন এসেছ, কিছু জানো না। এসব এমন সাংঘাতিক জায়গা যে সিকি পয়সার জন্য মাথায় লাঠি মারে, ভাগ্যে তোমায় কিছু বলেনি। আমি তখন অবাক হইয়া দুইজনকে দেখিতে লাগিলাম। ভাবিলাম, কে ইহারা? এই নিবিড় বনে গর্দভ তাড়াইবার ভান করিয়া আমায় উদ্ধার করিতে আসিল, কে ইহারা? আমায় চিন্তিত দেখিয়া রজকিনী বলিল, বাবা, মথুরানাথ তোমায় রক্ষা করেছেন। যা হোক, তুমি খুব বেঁচে গেছ, এখন এসো। বলিয়া রজক একদিকে কয়েক মিনিট যাইতেই যমুনার জল দেখা গেল। রজক তখন চরের দিকে অঙ্গুলি সংকেত দেখাইয়া বলিল, বাবা, ওই যে বাবুটি দুইজন লাঠিয়াল সঙ্গে বেড়াচ্ছেন, তুমি তার কাছে গিয়ে সমস্ত কথা বলো, আর আজ রাত্রিটা তার বাড়িতে গিয়েই থাকো। বাবু একজন জমিদার, আমি ওর কাপড় কাচি, আমি জানি উনি খুব ভালো লোক, তুমি ওর কাছে যাও। নিঃশব্দে উভয়কে উদ্দেশ্যে প্রণিপাত করিয়া আমি সেই জমিদারের দিকে অগ্রসর হইলাম।